কটা বাজে গেছে। Good morning everyone, welcome to my channel. তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। আজকে সকাল চারটের সময় উঠেছিলাম। তো আজকে সকাল চারটের সময় উঠেছিলাম। চারটের সময় উঠে আমি পড়তে বসেছি। মানে একটুখানি এখন একটু ঘুম ঘুম পাচ্ছে, কারণ অনেক সকালবেলা উঠেছি তো, মানে চারটের সময় উঠি না, মাঝে মাঝে ঘুম ভেঙে গেলে তখন উঠি। তো আজকে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তো আজকে চারটে থেকে পড়েছি, চারটে থেকে দশটা অবধি। আর হচ্ছে এখন বাজে নটা। তো এখন আমি ভাত বসিয়ে দেবো, কারণ না হলে দেরি হয়ে যাবে অনেক। পুজোর এগারোটার সময় ওষুধ আছে, তো এর জন্যই আমি এখন ভাত বসিয়ে নিই। তারপরে আমি আবার অঙ্কটা এক ঘন্টা ক্লাস করবো, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে। মানে আজকের মতো রিজনিং, ম্যাথ আর হচ্ছে ইংলিশ, এই তিনটে ক্লাস আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে কারেন্ট অ্যাফেয়ার আর জিকে জিআই, তো এইগুলো আমি পরে করে নেবো, মানে রাতের দিকে আর দুপুরের দিকে করে নেবো, তাহলে হয়ে যাবে। শুধু ওগুলো মুখস্থ করা, আর এগুলো তো ধর অঙ্কটা করতে লাগে একটুখানি, মাথাটা মানে চারদিকে একটুখানি শান্ত হলে বেশি সুবিধা হয় আমার। তো এর জন্যই ভাবলাম সকাল সকাল ক্লাসগুলো করা যাক। তো ক্লাসগুলো কমপ্লিট করলাম, এখন আমি ভাত বসিয়ে দেবো। তো চলো ভাতটা বসানো যাক। বোঝো ছাদে গেছে, মা এখন ডাকছে আমাকে, বোধহয় একটুখানি জ্বালাচ্ছে। তো চলো আমি আগে বোঝোকে নিয়ে আসি, তারপরে আমি ভাত বসিয়ে দেবো। না আগে আমি হাঁড়িটা ভাবছি বসিয়ে দিই, তারপরে আমি উপরে যাই। তো চলো আগে হাঁড়িটা বসিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে। তো ভাতের হাঁড়িটা আমি বসিয়ে দিই, ফোনটা না রাখলে আমি ঠিক করতে পারবো না, ফোনটা আমি রেখে দিই, তারপরে আমি করছি। চুলটাকে একটু বেঁধে নিলাম, কারণ যাবে না, এই জন্য চুলটাকে আমি বেঁধে নিলাম। আর এখানে ভাত আমি বসিয়ে দিয়েছি হাঁড়িটা। এবার চলো আমি ছাদে যাই, নাহলে বোঝো মাকে জ্বালাবে। চলো ছাদে যাওয়া যাক। আর এখানে ঠাকুরের সাজগুলো আমার করতে হবে। তো এখানে আমার পপন বলছে ওর খিদে পেয়ে গেছে। খিদে পেয়ে গেছে বাবাই? চলো আসো, আসো খাবা। কি খাবা বলো? তোমাকে দেখাবো একটুখানি, ফোনে দেখাবো। তুমি আসবা ফোনে? আসবা ইউটিউবে? আসবা তুমি? হ্যাঁ হ্যাঁ বলছে। তো এখানে মা সব জামা কাপড়গুলো কেচেছে, অনেকগুলো জামা কাপড় এখানে। চলো বাবা চলো। এটা হচ্ছে বাবার গামছাটা রেখেছে এখানে। বলো চলো নিচে চলো।
আজকে তোমাদের সঙ্গে সকালবেলা কথা হয়েছিল, আর সেরকমভাবে কথা বলা হয়নি, আর ভিডিও করা হয়নি। তো এখন আমি স্নান করলাম। স্নান করলাম বলতে আমি ছটার সময় স্নান করেছি, তারপর ঠাকুর দিলাম। এখন ঠাকুর দিয়ে এখন ঠাকুরের সাজে বসবো। তো এইখানে রয়েছে, তো এইগুলো আমি এখন করব। আর হচ্ছে এখন আমি বাবাকে কিছু ডকুমেন্টস দিলাম, কারণ আমার কলেজের আর কি তোমার ডকুমেন্টসগুলো জমা করতে হবে, তো সেগুলো দিয়ে দিলাম আমি। সেগুলো আর কি জেরক্স করে নিয়ে আসবে, জেরক্সটা তো জমা নেবে, এর জন্য বাবা জেরক্স করতে গেল। আর বোঝোর জন্য হচ্ছে ওষুধ আনতে গেল, বোঝোর হচ্ছে এক জায়গায় ইনফেকশন হয়ে গেছে, তো এর জন্য ওর ওষুধটাও আনতে যাচ্ছে। এর জন্য বাবাকে বাবাকে মানে বাবাকে না মানে বাবাই নিয়ে গেল। বাবা বললো দিয়ে একবারে করে নিয়ে আসি, তো বাবাকে সব কিছু দিয়ে দিলাম আমি। এখন বাবা গেছে, আর আমি এখন ঠাকুরের সাজে বসবো। তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলে নিই। চুলটাকে আজকে ভিজিয়েছি, হালকা একটু শ্যাম্পু দিয়েছিলাম, আর এখন একটু তেল দিয়ে দিলাম, এর জন্য এরকম লাগছে। তো এখন একটু তেল দিয়ে নিলাম। আর হচ্ছে আমি সব এখন ডকুমেন্টসগুলো ঢুকিয়ে রাখবো, কারণ এদিক ওদিক করে তো লাভ নেই। মানে এখন যেগুলো বার করেছিলাম ডকুমেন্টসগুলো, তো সেগুলোকে এখন এক জায়গায় করে তারপরে রাখবো আর কি। যদি মানে কলেজে কলেজে যেদিনকে যাবো তো সেদিনকে লাগবে। আবার একটা নতুন জার্নি আমার শুরু হচ্ছে। আইটিআইটা কমপ্লিট করে ফেলেছিলাম এক বছরে, তো তখন তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। আর হচ্ছে মানে একটুখানি কীরকম একটা জানি ফিলিং হতো যে কলেজে যাচ্ছি, দেখাবো, হয়তো যারা আর কি আমাদের সঙ্গে আছে তারা কি ভাববে, এসব আর কি ভাবতাম। তো তখন আর ভিডিও করা হয়নি। লাস্টের দিন একদিনকে মাত্র ভিডিও করেছিলাম, তো সেদিনকে অল্প একটুখানি ক্লিপ নিয়েছিলাম। তো এইটুখানি। আবার যদি সবার সঙ্গে দেখা হয় আবার তোমাদের সঙ্গে দেখা করাবো। ওরা কি বলতো, মানে আমারও মানে ওরা আসতে চায়, কিন্তু আমার কীরকম লাগে যে আনবো, মানে অনেক কিছু আর কি ভাবি, তো এর জন্য আনা হয় না। ভাবি বলতে তারা কি মানে সহজভাবে নেবে কি না, তো এইসব আর কি অনেক কিছু ভাবি, তো এর জন্য আনা হয় না তাদেরকে। এবার থেকে কলেজে গেলে আমি পুরো ভিডিওই করবো, কারণ আমার জানি না খুব ইচ্ছে ছিল। এবার কোনোদিন ভাবিনি যে কলেজ পড়বো বলে, কারণ চারটে বছর আমার লস হয়ে গেছে একটা কারণের জন্য। তো এর জন্যই আমি ভাবতে পারিনি কোনো দিন কলেজ পড়বো বলে, কোনো দিন আইটিআই করবো বলে, কোনো দিন এইচএস পাস করবো বলে, তো আমি এগুলো জীবনও ভাবিনি। তো সেইটা আমার পূরণ হয়েছে, পুরোটাই বাবার আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ। ভাই এই মাসে দিয়ে তিন হাজার বা সাড়ে তিন বা তিন হাজার কত জানি লেগেছে আমার মানে কলেজে ভর্তি হতে। তো ভাই যদি না দিত তো আমি ভর্তি হতে পারতাম না, কারণ আমার এই কাজের টাকা পুরোটাই বোঝোর শরীরে যায়, ওর শরীর খারাপ হয়, মানে অতিরিক্ত ঘন ঘনই শরীর খারাপ হয়, এর জন্যই আর কি ওর পেছনে টাকা যায়। এবার কি বলতো, যেহেতু ও আমার ছেলে, তো ওকে তো আমি ফেলে দিতে পারি না, এর জন্যই আমি কিছু করতে পারি না। এবার দেখি ঠাকুর কি চায়, কি আছে কপালে। আমি কপালটাকে নিয়ে খুব বিশ্বাস করি যে ভাগ্যে কি আছে, ভাগ্যে যা আছে তাই হবে, আমরা কিচ্ছু কেউ কিছু করতে পারবো না।
ভগবানের ইচ্ছে ছাড়া একটা পাতা পর্যন্ত নড়বে না। তো যাই হোক, তাই হবে। এখন দেখি কি আছে কপালে, যা আছে সেটাই মেনে নেবো। ভালো থাকলে ভালোটাই মেনে নেবো, খারাপ থাকলে খারাপটাই মেনে নেবো। প্রায় সাত আট বছর ধরে খারাপটাই হচ্ছে, ভালোটা কোনো কিছুই হয়নি। হয়তো প্রথম প্রথম কিছুটা ভালো হয়েছিল, তারপর থেকে খারাপই হয়ে যাচ্ছে। তো যাই হোক, যা হচ্ছে ভালো খারাপ মিলিয়ে আমি এই জিনিসটা বিশ্বাস করি যে তখন যদি খারাপটা না হতো না, এখন বোধহয় আমি পড়াশোনাটা করতাম না বা করতে পারতাম না। তখন যদি খারাপটা যদি যদি তখন যদি ভালোটা হতো না, তাহলে এখন আমি পড়াশোনা করতাম না, মানে পড়াশোনার কথা ভাবতামই না। আর এখন মানে তখন খারাপ হয়েছে বলেই এখন আমি পড়াশোনা করছি। এতটা জেদ যে আমি করবই, আমি একটা কিছু করবই, কারণ আমাকে জীবনে অনেক কিছু শুনতে হয়েছে যে ইনকাম করিস না, আমার টাকায় খাস, হ্যান ত্যান এসব, মানে আমার বাবা মার দিক থেকে না, অন্য এক দিক থেকে। তো সেগুলো আমি পাবলিক করবো কি না জানি না, ইচ্ছেও নেই আমার কোনোদিন পাবলিক করার এসব জিনিস। আমাদের পার্সোনাল জিনিস পার্সোনালি থাকবে, কোনোদিনই আমার এইসব আর কি সোশ্যাল মিডিয়াতে আমি জানাতে চাই না। তা জানালে এতদিন জানি অনেক ভিউ কামাতে পারতাম। তো যাই হোক, সেসব আমি জানাতে চাই না। আর হচ্ছে মা বাইরে হাসছে কারণ সিরিয়াল দেখছে, তো প্লিজ ইগনোর করো। আর হচ্ছে এইসবই এখন চলছে, মানে আপ ডাউন আপ ডাউন, তো এই চলছে। এখন আমি দেখি ঠাকুরের সাজ করবো, এক ঘন্টা মতন করবো, তারপরে আমি পড়তে বসবো। কারণ দুপুরবেলা না আমি বোঝো আর কি শরীরটা একটু খারাপ তো, তো ওর পাশে শুয়েছিলাম, এক ঘন্টা মতো শুয়েছি, তারপরে ও উঠে পড়েছে, আমি উঠে পড়েছি। তো যাই হোক, এখন চলো আমি কাজগুলো সেরে ফেলি, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। অনেকক্ষণ কথা বলা হলো তোমাদের সঙ্গে। ডকুমেন্টসগুলো আছে, এগুলো আমি কি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখি। তো চলো এবার যাওয়া যাক, এই কাজগুলো করা যাক। এখনও একশোলা দুইশোলা বাকি রয়েছে, আর এটা তিনটে রয়েছে। তো চলো এই কাজগুলো করে নিই, তারপরে আমি পড়তে বসবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা পুরো ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, আমি আমার মনের কথা অনেক কিছু শেয়ার করলাম। তো লাইক, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দিও। Bye bye, good night.